চৌঠা এপ্রিল টেকনো ইন্ডিয়া কলেজে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে চেক ইন চেক আউট সিনেমার ট্রেলার লঞ্চ অনুষ্ঠিত করা হয়। সত্রাজিৎ সেন পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন ঈশা সাহা, রাতুল শঙ্কর, চন্দ্রেয়ী ঘোষ, অরিয়ান ভৌমিক, অনুরাধা মুখার্জি সহ আরও অনেকে। প্রযোজনা করেছেন মেঘদূত রায়চৌধুরী, টেকনো ইন্ডিয়া গ্রুপ এবং নোভোটেল কলকাতা হোটেল ও রেসিডেন্স। সিনেমাটি আগামী আঠারোই এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার প্রধান কলাকুশলীরা। ট্রেলারটি দর্শকদের মনে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। সিনেমার পরিচালক সত্রাজিৎ সেন এদিন জানিয়েছেন, চেক ইন চেক আউট সিনেমাটি একটি রহস্যময় হোটেলের গল্প, যেখানে অপ্রত্যাশিত ঘটনা ঘটতেই থাকে। সিনেমাটি কমেডি, নাটক এবং সাসপেন্সের এক অনন্য মিশ্রণ। এদিন সিনেমার সম্বন্ধে মেঘদূত রায়চৌধুরী বলেছেন, এই সিনেমাটি একটি বিশেষ প্রকল্প যা দর্শকদের মনে দাগ কাটবে। এদিন টেকনো ইন্ডিয়া গ্রুপের প্রতিনিধিরা সিনেমাটির সাফল্যের কামনা করেন এবং নভোটেল কলকাতা হোটেল ও রেসিডেন্সের পক্ষ থেকে সিনেমাটির প্রচারের জন্য সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। চলুন দেখে নেব বিস্তারিত।
আমরা তো সবাই জানি যে when we check in and when we check out মাঝখানে অনেক কিছু ঘটে। তো এই ছবিটাতেও সেইভাবেই আমরা সবাই অনেক কিছু ঘটাবো। আর শুটিংটাও আমরা প্রচুর ঘটনার মধ্যে দিয়েই করেছি আর কি, সারাদিন সারা রাত জেগে। But we had a blast, খুব মজা হয়েছে এবং ছবিটা দেখেও আশা করি আপনাদের ভালো লাগবে। So please go to your nearest theatres and watch our film Check In Check Out.
কারণ বেশি কিছু এখন আমাদের বলার নেই, দিন এগিয়ে এসছে আঠেরো তারিখ। প্লিজ সবাই আসবেন, হলে এসে ছবিটা দেখবেন। এবং পঁচিশ বছর পর এটা বলতেই কীরকম নিজেকে একটু ভীষণ মনে হয় ভীষণ বয়সে বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়েও গেছি, মানে মনে হয় না বুড়ো হয়েইছি, বাট then ওটাই বলার, we had a great time. এটা আমি মনে হয় সবার হয়েই একই কথা, we we actually work like a family. সারা দিন রাত একসঙ্গে কাজ হয়েছে, হুল্লোড় হয়েছে, মজা হয়েছে, আহ, খাওয়া অফকোর্স খাওয়া তো হয়েছেই। Thank you Novotel. হ্যাঁ, এগুলো তো তোর ভাগে, আমি ওর তোর ভাগ থেকে কিছু নেবো।
আপনারা প্লিজ আপনাদের কাছের হলে যান, গিয়ে ছবিটা দেখুন। আমাদের ছবির গানও খুব সুন্দর, সেটা আপনারা শুনতে পাবেন, দেখতে পাবেন গানের ভিডিও, আমাদের ট্রেলারটাও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসে। প্লিজ আপনারা গিয়ে দেখুন, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করুন।
হুম, চান্দিনী সত্যজিতের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
Thank you. সত্রাজিৎ তো খুব মজার একজন মানুষ এবং সত্রাজিৎ একজন অভিনেতা, মানে আমি বলতে পারি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ভীষণ মানে জায়গা দেয়, প্রচুর স্পেস দেয়। ও তোমার এটা মনে হচ্ছে, আচ্ছা তুমি করো না, আচ্ছা তোমার এটা ঠিক আছে, আচ্ছা তুমি করো না। এটা যদি একজন অ্যাক্টর পায়, সে আরো কনফিডেন্স পেয়ে যায়। তার, তার মনে হয় যে ঠিক আছে, তাহলে আমি চরিত্র নিয়ে আরেকটু অন্যরকম ভাবে ভাবি, আমার ডিরেক্টর তো আমাকে লাইসেন্স দিয়েই রেখেছে। তো সেই এরকম মানে ডিরেক্টর এরকম হলে অ্যাক্টরদের অনেক সুবিধে হয়।
আর এরকম যদি মানে হোটেল ইন্ডাস্ট্রি নিয়ে কাজ এবং হসপিটালিটি যেখানে, হ্যাঁ।
সব, হ্যাঁ এক্স্যাক্টলি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ছবির প্রেক্ষাপট, মানে সেটা খুবই অন্যরকম। এখনো পর্যন্ত এরকম ছবি হয়নি এখানে, এবং ভিজুয়ালিও তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এবং এইটা অনসাম্বল কাস্ট, আলাদা আলাদা বিভিন্ন বিভিন্ন চরিত্রের আলাদা আলাদা গল্প আছে এই ছবিটাতে, মানে কিন্তু খুব ইন্টারেস্টিং পুরো ব্যাপারটা যেভাবে একসঙ্গে এক জায়গায় হচ্ছে সেটা দেখার মতো। মানে এখন আর ডিটেল আমি কিছু বলতে পারছি না, কিন্তু বুঝতেই পারছেন যে ওই হোটেলটিকে কেন্দ্র করে একটি ছবি, তো সেটা খুবই নতুনত্ব। আর আমরা শুটিং করাকালীনও খুব মজা করেছি সবাই মিলে, অনেক খাওয়া দাওয়া, আনন্দ, আড্ডা, তার মধ্যে ডে নাইট শুটিং চলেছে, কিন্তু খুব মজা করেছি।
বললাম, তুমি একটু বেশি হলে ভালো হতো না? তো সত্যজিৎ বললো, দেখ আমাদের ছবিটা একটু ছোট ছোট ছবি, আহ, তাড়াতাড়ি দেখবে, খুব স্পিডে দৌড়চ্ছে, সব কিছু যদি বের করে দিই মনে হচ্ছে যে সবটা বেরিয়ে যাচ্ছে, একটু সাসপেন্স থাক। আঠেরো তারিখ অব্দি, আঠেরোই এপ্রিল আসছে চেক ইন চেক আউট। আমি ভীষণ এক্সাইটেড।
হোটেল ইন্ডাস্ট্রি নিয়ে এরকম একটা কাজ, মানে হ্যাঁ, সেটা মানে খুব কম, মানে বেশি তো আমরা দেখতে পাই না এরকম একটা কাজ হোক।
হোটেল হসপিটালিটি ইন্ডাস্ট্রি নিয়ে একটা কাজ। না, ঝাড়গ্রাম এজেন্সি বোধ হয় লাস্ট হয়েছিল, তারপরে হ্যাঁ, প্রিমাইসটা এরকম, হোটেলে শুট হয়েছে, তোমরা এতক্ষণে জেনে গেছো।
হ্যাঁ, সেটা যদি একটু বলো প্লিজ। হুম।
আহ, এরকম একটা হোটেল যেটা আমার ফ্যামিলির, মানে কি বলবো, আমার ফ্যামিলি বিজনেস হয় না সেরকম। এবং আহ, আমি এখন এসেছি দায়িত্ব নিয়ে জিএম হয়ে, আমি আমার মতন চালাতে চাই, নতুন যুগের আহ, মেয়ে, এবং নতুন করে নতুন স্ট্র্যাটেজিতে চালাতে চাই। কিন্তু সমস্যা হয় দাদুকে নিয়ে, কাম মেন্টর কাম দাদু, উনি আসেন, উনি এসে বলেন না, আমি যেরকম করতাম সেরকম করতে হবে। সেখানে গিয়ে একটা জেনারেশন গ্যাপ, একটা ঝগড়া, একটা বাওয়াল, এবং তারপরে আমি বলছি আমাকে আমার মতো চালাতে দাও এবং তুমি যাও, তোমার সময় আমি ইন্টারফেয়ার করিনি, তুমি আমার সময় করো না। এবং তারপর দাদু বোঝায় যে সবসময় প্রফিট লস ভেবে লাভ নেই, একটু ইমোশনস একটু ভাবো যে আহ, যখন কেউ হোটেলে থাকতে আসে তখন বাড়ি ছেড়ে আসে, রাইট, বাড়িটাকে যেন মিস না করে। এবং আম, অনেক কিছু ঘটে, মানে কিছু স্টোরি তৈরি হয়, কিছু স্টোরি ভাঙে, আহ, এরকম একটা গল্প। এবং দাদু কিছুটা সময় দেয়, আমরা দুজনে ফাইনালি একটা ডিল করি এবং দেখি যে কি হয়, অনেক কিছু ঘটে এই সময়টার মধ্যে। পুরো ছবিটার বিষয়বস্তু এই আমি সব বলে দিয়েছি, কিন্তু এরপর কিছু বলবো না। আঠেরো তারিখে দেখতে আসতে হবে চেক ইন চেক আউট।
গান পছন্দ করেছেন। ইনফ্যাক্ট গান পছন্দ করেছেন যে আমাদের এখানে আহ, কিছু গায়ক গায়িকা রয়েছেন আহ, যাদের সঙ্গে আমি আগে কাজও করেছি, তারা অবশ্যই চেনা পরিচিত বন্ধু বান্ধব বলা যেতে পারে। আহ, তাদের মধ্যে থেকে দু একজন আমাকে কিন্তু এই স্পেশালি গানটা নিয়ে ফোন করে জিজ্ঞেস করেছেন যে কে গেয়েছে, খুব সুন্দর হয়েছে এবং আহ, কে সুর দিয়েছে, কারণ আহ, যে গেয়েছে সেও আহ, বাংলা ছবিতে তার গানের ডেবিউ, যে সুর দিয়েছে তারও গানের ডেবিউ। তো এইটুকুন ভালো লেগেছে। আশা করছি আমরা ছবিটা যখন রিলিজ করবো গানটা আরো মানুষের কাছে পৌঁছবে, আরো হয়তো ভালো লাগবে। আর গ্র্যান্ড ট্রেলার রিলিজ তো টেকনো ইন্ডিয়ার নিজস্ব ছবি, সেখানে টেকনো ইন্ডিয়ার একটা ফেস্ট চলছে। আহ, আমার তো মনে হয় এর থেকে আর কোনো ভালো জায়গা ট্রেলার লঞ্চের জন্য অন্তত হতে পারতো না।
আহ, তাই জন্যে এখানে ট্রেলার লঞ্চ করতে পেরে, কারণ স্টুডেন্টরাই তো এটা এই ছবির ক্রু, তো সেটাই তো এই ছবির একটা আহ, মানে বিরাট ইউএসপি যদি বলা যেতে পারে, যে একটা স্টুডেন্টরা হ্যান্ডস অন কাজ করেছে, অন গ্রাউন্ড কাজ করেছে, অভিজ্ঞতা অর্জন করেছে। ক্লাসরুমে যতই বসে আহ, যাই শিখুক, তারা মাঠে নেমে তো সবাই আমরা কাজ করি, আমরাও ছাত্র ছিলাম, মাঠের অভিজ্ঞতাটা আলাদা, সেই অভিজ্ঞতাটা আমরা দিতে পেরেছি। তাই জন্য এখানে এসেই it's a full circle, আমরা ট্রেলারটা লঞ্চ করলাম, আসলেই এবং ছবিটা মুক্তি পাচ্ছে। আমরা চেষ্টা করছি যতগুলো জায়গা সম্ভব হয় সেগুলোতে আমরা এটা মুক্তি করবো, মানে মুক্তি পাবে এই ছবি। এবং এটাই আশা রাখতে পারি যে আহ, মানুষ যাবেন দেখতে। আমরা জানি যে হলে গিয়ে সিনেমা দেখার এখন সংখ্যক লোক কম, আহ, কিন্তু তাই বলে সিনেমাটা হলে দেখি আমরা কি আমি সিনেমা আমি মনে করি।
তমাল তারাটুডুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।